একটা সময় ছিল যখন সেকালের সমাজ মনে করত হুজুররা মসজিদ মাদ্রাসা নিয়েই থাকবে, মানুষের দান খয়রাত নিয়ে চলবে, সামাজিক ও জনসেবামূলক কর্মকাণ্ডে তাদের তেমন কোনো অংশগ্রহণ থাকবে না। বাস্তবতা হলো হুজুররা সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে, কিন্তু ক্যামেরা ছিল অন্যদিকে। একজন মানুষ এবং একটি প্রতিষ্ঠান সেই অচলায়তন ভেঙে দিলেন। তার প্রতিষ্ঠান জনসেবামূলক কর্মকাণ্ডে এমনভাবে অংশগ্রহণ করল যে সেটা দৃষ্টি প্রতিবন্ধী সেকুলার সমাজের চোখেও ধরা পড়ল।
আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ঘোষণা করার সময় আল্লাহর খাজানার দিকে তাকায় আল্লাহর উপর ভরসা করে আমরা ঘোষণা দিই। সাড়ে তিনশো মেট্রিক টন খাবারের অর্ডার যখন করেছি তখন সাড়ে তিন টাকাও ফান্ডে নেই এই পারপাস।
এই পারপাসে।
আগের বছরে কিছু টাকা আছে, এই বছরে নতুন সাড়ে তিন টাকাও আসে না। অর্থাৎ এখন আমরা ঘোষণাই করি নাই।
এই বন্যা কেন্দ্রিক কোনো ফান্ডই কালেকশন হয় না।
ঘোষণার আগে ঘোষণার আগে অলরেডি আমাদের পারচেসিং এর জন্য অর্ডার দিয়ে ফেলছে আল্লাহর ভরসা করে।
আল্লাহ
এরপর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করেন না, হয়ে যেতে থাকে। আর আমি সবসময় একটা কথা বলি, আস সুন্নাহ ফাউন্ডেশন অনেকে বলতে পারেন ভাই এত বড় স্কেলে কাজ করেন, টাকা আসে কোত্থেকে? আপনারা অবাক হবেন যে গত চব্বিশ ঘন্টায় তিন লক্ষের বেশি ডিলিংস হয়েছে, অর্থাৎ তিন লক্ষের বেশি ট্রানজেকশন হয়েছে, মানুষ তিন লক্ষের বেশি মানুষ টাকা দিয়েছে। কেউ পাঁচ টাকা, কেউ এক টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ পঞ্চাশ হাজার, এক লাখ টাকা। আমাদের এখানে কোনো বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না। অনেক বড় বড় শিল্পপতিরা পার্সোনালি আমাকে ফাউন্ডেশনের পুরো প্রজেক্টের দায়িত্ব নিতে চেয়েছে। আমি বিনয়ের সাথে বলেছি আপনি দোয়া করেন, ফাউন্ডেশন সর্বসাধারণ টাকা চলবে ইনশাআল্লাহ।
তারা অবাক বিস্ময়ে দেখল দাড়ি টুপি পরা মানুষেরা ত্রাণের টাকের বহর নিয়ে ছুটে যাচ্ছে বন্যা কবলিত অঞ্চলে। গৃহহীনদের ঘরবাড়ি তৈরি করে দেয়া সহ সব রকমভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই দৃশ্য কি সহ্য করা যায়? কাটা ঘায়ে নুনের ছিটা দিতে তিনি একের পর এক মেগা প্রজেক্ট নিয়ে দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে থাকলেন। কখনো তিনি শত শত রিকশা কিনে দিয়ে অসহায় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, আবার কখনো লক্ষ লক্ষ গাছ লাগিয়ে পরিবেশ বাঁচানোর আন্দোলনে অংশ নিচ্ছেন। তিনি প্রশিক্ষণের মাধ্যমে হাজার হাজার দক্ষ কর্মী তৈরি করছেন। এভাবে একের পর এক বলতে থাকলে অনেক সময় লেগে যাবে। এগুলো আসলে সহ্য করা মুশকিল। শায়েখ আহমাদুল্লাহ এবং আস সুন্নাহ ফাউন্ডেশন এত এত কাজ করছেন যে চোখ বন্ধ করে থাকলেও দেখা যায়। আর দেখতে তো খারাপ লাগে। দাড়ি টুপি পরা মানুষেরা শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে থাকবে, তারা এগুলো করবে কেন? এখন তো হুজুরদের কোনো সামাজিক কাজে পাওয়া যায় না, তারা সমাজ বিচ্ছিন্ন, এসবও বলা যাচ্ছে না। এরকম একজন আহমাদুল্লাহ প্রতিদিন জন্ম নেয় না, শত বছরে একবার হয়তো জন্ম নেয়। তাই এমন আহমাদুল্লাহ সেকুলারদের অন্তর জ্বালার কারণ হয়ে দাঁড়ায়।
মহান স্রষ্টা আল্লাহ তালার কাছে প্রার্থনা করি, শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে যেন সব রকমের শকুনদের কুনজর থেকে হেফাজত করেন। আমিন।